আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বিদেশি ফল রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন, এই রামবুটান নিয়ে কিন্তু অনলাইনে সেই প্রতারণা চলতেছে। কিনতে চায় রামবুটান, পাচ্ছে অন্যরকম, অন্য গাছ, অন্য গাছ দিয়ে দিচ্ছে। তাই আমি হচ্ছে অনলাইন ভাইদেরকে বলবো, আপনারা খুবই সাবধানে হচ্ছে গাছগুলা দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করবেন যে আসলে সেটা রামবুটান কিনা, অরিজিনাল রামবুটান কিনা। এই যে রামবুটান গাছের পাতাগুলো আপনারা হচ্ছে একটু দেখেন, এটাই কিন্তু সেই আপনার অরিজিনাল মালয়েশিয়ান বারোমাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, আপনারা হচ্ছে এই কোয়ালিটির গাছগুলো দেখে শুনে তারপর হচ্ছে আপনারা ক্রয় করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই হচ্ছে আপনার সেই অরিজিনাল মালয়েশিয়ান রামবুটান। এটা আপনার হচ্ছে বারোমাসি রামবুটান। আমরা হচ্ছে যে সকল হচ্ছে গাছগুলা নিচ্ছি, তারা বলছে যে ভাই বছরের পর বছর লেগে যাচ্ছে কিন্তু কোনো ফল পাচ্ছি না। আমি সেসব ভাইদেরকে বলবো, ভাই একটি পিস গাছ আপনি আমার কাছ থেকে নিয়ে দেখেন, যদি কোনো ফলাফল যদি না পান তখনই আপনি আমার বলবেন যে ভাই আপনার কথার সাথে তো কোনো কাজের মিল নাই। আমি ভাই ব্যবসাটা সততার সাথেই হচ্ছে ব্যবসাটা করে থাকি, মানুষকে ঠকানোর কিঞ্চিত মাত্র কোনো ইচ্ছা আমার নাই। কারণ আমি চাই যে আমাদের দেশে এই ফলটা, আমরা যে দেশি যে লিচুটা খাই সেটার মতন হচ্ছে আমার দেশে এটা হচ্ছে যাতে অ্যাভেলেবল হয়ে যায়, আমার দেশের মানুষজন এটা অরিজিনাল ফলটা হচ্ছে খেতে পায়। এই ফলটা কিন্তু হচ্ছে আপনার দুর্লভ একটি ফল, এটা অনেক চড়া দাম এই ফলটার। আমরা যারা গরিব গরিব মানুষ আছে তারা কিন্তু আমরা কিনে খেতে পারবো না। আমরা তখনই কিনে খেতে পারবো যখন আমাদের দেশে এটা অ্যাভেলেবল হয়ে যাবে। তাই আমরা যদি এটা বেশি পরিমাণ আমাদের দেশে আমরা এসে হচ্ছে এটা লাগাই হচ্ছে ফলটা খেতে পারি, তাহলে কিন্তু হচ্ছে এটা আমাদের মতন গরিব গরিব মানুষরা এগুলো হচ্ছে খেতে পাবে। তা নাহলে কিন্তু এগুলো হচ্ছে ফলটা খাওয়া আমাদের সম্ভব না, কারণ এই ফলগুলো অনেক দাম, চড়া দাম। এই দুর্লভ গাছের ভিডিও আমি আপনাদের মাঝে হচ্ছে নিয়ে আসলাম, যাতে হচ্ছে আমাদের দেশের মানুষ কৃষকেরা এটা হচ্ছে বাগান করে তারপরে হচ্ছে এটা অ্যাভেলেবল যাতে হচ্ছে আমাদের দেশে এগুলো খেতে পাই। আমরা হচ্ছে বিদেশি ফলের আমরা হচ্ছে ভরসায় কিন্তু থাকি, আমরা হচ্ছে বিদেশি ফলের এরপরে হচ্ছে নির্ভরশীল আমরা বিদেশি ফলের উপরে, কারণ আমাদের দেশে আমরা সেভাবে এগুলো উৎপাদন করতে পারি না। তাই আমরা হচ্ছে সাধারণ যারা গরিব গরিব মানুষ আছে তারা কিন্তু আমরা এই ফলগুলো খেতে পাই না। তাই আমি চাইবো ভাই ভিডিওটা একটু বেশি বেশি করে একটু আপনারা ছড়াই দেবেন, যাতে এই দুর্লভ গাছগুলো হচ্ছে আমাদের দেশে অরিজিনাল হচ্ছে যেই মালয়েশিয়ান যে ফলটা সেটার জন্য আমাদের দেশের মানুষ লাগাই হচ্ছে অ্যাভেলেবল করে তারপর হচ্ছে আমাদের দেশের মানুষ হচ্ছে খেতে পায়। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে আপনারা একটু ছড়াই দেবেন, যাতে আমাদের এই গাছগুলা নিয়ে রোপণ করে অ্যাভেলেবল করে তারপর হচ্ছে মানুষগুলো হচ্ছে খেতে পায়। তাই আপনাদের কাছে হচ্ছে সেইভাবে আমি অনুরোধ জানাচ্ছি ভাই, ভিডিওটা বেশি বেশি করে একটু লাইক শেয়ার করে রাখবেন, যাতে এই গাছগুলা আমাদের দেশে মানুষ নিতে পারে। আমরা হচ্ছে এই ফলগুলো যদি আপনারা হচ্ছে বেশি বেশি করে যদি ভিডিওটা যদি না ছড়াই দেন, তাহলে কিন্তু আমরা এগুলো হচ্ছে নিতে পারবো না। কারণ এই গাছ সম্পর্কে কিন্তু আমাদের দেশের মানুষের কোনো ধারণা নেই যে এটা কী গাছ, কী বৃত্তান্ত, কী ফল হয়, এটা কিন্তু আমাদের কোনো জানার বাইরে। তাই আমি আপনাদেরকে করজোরভাবে হচ্ছে বলছি ভাই, ভিডিওটা বেশি বেশি করে একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে হচ্ছে এই ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে মানুষজন দেখে গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারে। তাই বেশি বেশি করে হচ্ছে আপনারা এই ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর আমার এই নাম্বারই হচ্ছে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু গাছগুলা আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত প্যাকেজিং করে থাকি ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু পার্টির কলের মাধ্যমে রাখি, রেখে ভিডিও ফোনের মাধ্যমে কিন্তু পার্টির গাছগুলা দেখে, তারপরে হচ্ছে প্যাকেজিং করে তারপরে হচ্ছে পার্টির কিন্তু দিয়ে থাকি। যে পার্টি আমরা একবার আমাদের কাছ থেকে মাল নেয়, সে কিন্তু হচ্ছে বারবারই আমাদের কাছ থেকে মাল নেয়, কারণ আমরা কাউকে প্রতারণার শিকার বানাই না। এই জন্য বারবার কিন্তু আমাদের কাছ থেকে মালগুলা নেয়। অন্ধবিশ্বাসে কিন্তু আমাদের কাছ থেকে মালগুলা নেয়, কারণ আমরা সততার সাথেই ব্যবসাগুলো করে থাকি। আমরা কিন্তু হচ্ছে অনলাইনে ব্যাপকভাবে প্রতারণা হচ্ছি, কারণ মানুষ হচ্ছে এখন প্রতারণা সেইভাবে বেড়ে গেছে। আমি ভাই যারা প্রতারণা করে ভাই, আমি তাদেরকে অনুরোধ করছি ভাই, আপনার কেউ হচ্ছে অনলাইনে প্রতারণা করবেন না মানুষের সাথে, যাতে মানুষ সঠিক জিনিসটা যাতে পায়, সেই অনুরোধটা কিন্তু আপনাদের কাছে বলছি ভাই। কেউ কারোর সাথে আপনারা প্রতারণাগুলো করবেন না, কারণ আমাদের দেশের মানুষগুলো হচ্ছে সহজ সরল, আমরা কিন্তু অল্প কথা হচ্ছে এগুলো বিশ্বাস করে থাকি। তাই এগুলার আমরা হচ্ছে এই বিশ্বাসের সুযোগতা আপনারা হচ্ছে নেবেন না। আপনাদের অরিজিনাল জিনিসটা হচ্ছে মানুষকে দিবেন, যাতে মানুষ অরিজিনাল জিনিসটা পায়। আপনাদের কাছে টাকা দিয়েই তো নিচ্ছে, তাহলে কেন আমরা হচ্ছে মানুষকে হচ্ছে আমরা খারাপ জিনিসগুলো দেব, প্রতারণা করব? আপনারাই বলেন ভাই, আপনারা যারা ভেজাল করেন এগুলো করবেন না। এগুলো কিন্তু আমার মা ভাইরা, আমার সন্তানেরা সকলে কিন্তু খায়। আমাদের দেশে কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে মানুষেরা কোনো ভেজাল পণ্য খেয়ে। এগুলো করবেন না ভাই, আপনাদের কাছে দোহাই লাগে, এগুলো করবেন না। আমরা যাতে অরিজিনাল জিনিসটা মানুষের দিই, আমরা সেটার দিকে হচ্ছে আমরা নজরটা রাখবো। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে ছড়াই দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।